আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আসসালামু আলাইকুম। এবং বিশেষ করে এক ভাই আমাকে জিজ্ঞেস করছে যে পুরুষরা কি যৌতুক মামলা করতে পারবে কিনা। হ্যাঁ ভাই, পুরুষরাও যৌতুক মামলা করতে পারবে। এবং ভাই আমার সাথে শেয়ার করছিল যে তার বউ টাকা পয়সা চায়, পাঁচ লাখ টাকা চাচ্ছে এবং তিন ভরি স্বর্ণগণ্ড চাচ্ছে এবং ঢাকার শহরে একটা ফ্ল্যাট চাচ্ছে। নিয়ে দীর্ঘ সময় গতকাল রাত্রে আমার সাথে আলোচনা করলো। আমি আর কি তাকে পরামর্শ দিলাম এবং সে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই, আমি কি ইচ্ছে করলে যৌতুক মামলা করতে পারবো কি না, বা ভাই আপনি কি বলেন? আমি বললাম যে হ্যাঁ, পুরুষরা ইচ্ছে করলে যৌতুক মামলা করতে পারে। আমাদের নারী শিশু আইনে নারী শিশু আইনে সংশোধনীয় তিনে দুই হাজার তিনে তিন ধারাতে বলা আছে যে নারী পুরুষ অথবা স্বামী স্ত্রী উভয়ই যৌতুক মামলা করতে পারবে। এখন আমরা যৌতুক মামলাটা কিভাবে করতে পারি? থানার মাধ্যমে না কোর্টে? হ্যাঁ ভাই, থানার মাধ্যমেও করা যাবে, কোর্টের মাধ্যমেও করা যাবে।